ভালো লাগছে, কিন্তু বই মেলা যেটা, যে আমরা মানে বিভিন্ন রকমের জ্ঞান চর্চার জন্য এখানে আসা, বাট আমার মনে হচ্ছে যে সবাই ঘুরতে আসছি, ছবি মেলা হয়ে গেছে। না, আমি কিছুক্ষণ আগে দেখছিলাম যে একদম বসন্ত যে এসে গেছে, এটা আমি বুঝতে পারছি। মানে বাতাসের গন্ধে তো একটা পাওয়াই যাচ্ছে, আর চারপাশে যখন চোখ মেলাচ্ছি তখন দেখতে পাচ্ছি একদম হলুদ বাসন্তী কালারের শাড়ি পরে মাথায় ফুল গুজে বেশ আনন্দ নিয়ে মানুষ বইমেলা পর্যবেক্ষণ করছে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ কিছু স্টল দেখলাম। আমি দেখলাম যে আশেপাশের লোকজন বেশি, কিন্তু স্টলগুলোতে লোকজন কম, এবং তারা দেখা যাচ্ছে ক্যামেরা নিয়ে বা এগুলো নিয়ে ব্যস্ত, বা নিজেদের রিফ্রেশমেন্টটাই আসলে খুঁজছে এখানে। তো ওই যেটা বললাম যে কিছুদিনের মধ্যে হয়তো বা সব ধরনের বই চলে আসবে, এবং তখন হয়তো মানুষ বইটাকে ধরতে পারবে, বইয়ের মধ্যে ঢুকতে পারবে আর কি। সো অ্যাকচুয়াল পাঠক যারা, তারা এখনো এসে পৌঁছায়নি। এখন আজকে তো শুক্রবার, তো সাধারণভাবেই আজকে গ্যাদারিং বেশি থাকবে, মানুষ ফ্রি ডেতে একটু অবজারভেশন করবে যে কি ধরনের বই এসছে, কি ধরনের বই নেওয়া যায়, পড়া যায়, সবার বিভিন্ন ধরনের টেস্ট থাকবে। সো এবার স্টলের পরিমাণ বেশি দেখতে পাচ্ছি এবং মানুষের পরিমাণও বেশি দেখতে পাচ্ছি। সবাই তাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসছে, বই দেখছে বিভিন্ন রকম। মাত্র তো শুরু হয়েছে বইমেলা, আমার মনে হয় যে আস্তে আস্তে বইয়ের ভেতরে ঢুকতে পারবে মানুষ, কারণ প্রথম কিছুদিন তো আসলে অবজারভেশনে থাকে কেমন বই আসছে, আর সবগুলো বই চলে আসে না, আসার জন্য একটা টাইম ডিউরেশন থাকে। সো ওই টাইমটার মধ্যে আমি মনে হয় খুব ভালো একটা সাড়া পাওয়া যাবে, ভালো ভালো কিছু বই পাবো। আমার ফুল দেওয়ার মতো এখনো কাউকে আমি পাইনি খুঁজে, মানে যাকে দিব আজকে, আজকে ফুল দেওয়া যায় এরকম কেউ পাইনি সামনে। আমি জানি না, দিতেও পারি, not sure. মারা যায়নি নিশ্চয়, আমি বিয়ের আগে বিধবা হতে চাই না।
ওই যে থাকে না ডাইনে বামে আশেপাশে,
আছে বোধ হয়, মানে সামনে আসলেই দিয়ে দিব।
আচ্ছা আজকে আসেনি।
না, এখনো আসেনি, পৌঁছায়নি এখনো, রাস্তায় অনেক জ্যাম তো।
আপনি যদি আজকের দিনে দেখতে পান আপনি সেজেগুজে বসে আছেন,
হ্যাঁ, আপনি কি আমাকে ভাইরাল করতে চান ভাই? এনি চান?
সে আপনি যদি দেখেন সে আরেকজনকে নিয়ে ঘুরছে, তখন কি করবেন?
আমার কিন্তু ভাইরাল হওয়ার ভাই কোনো ইচ্ছা নাই।
তখন আপনার কি কি করবেন তাকে?
তাকে যে একটা চুম্মা দিব, বলবো কি বাঁচিয়ে দিছস ভাই আমাকে মরার আগের থেকেই।
তার পাশে যদি আরেকটি সুন্দরী মেয়েকে দেখতে পান,
হ্যাঁ হ্যাঁ, আমি বেঁচে যাবো আর কি, মানে আমি বলবো ভাই thank you, বাঁচিয়ে দিছিস আগের থেকে। আর অবশ্যই বই মেলাকে thanks দিব যে এর সুবাদে আমি আসছি, এসে আমি দেখতে পাইছি ঘটনাটা, এবং আমি ইন্নালিল্লাহি হওয়ার আগেই বেঁচে গেছি। পেইনে নাই, আমি চাই যে কেউ একজনের সঙ্গে দেখতে পাই, যদি দেখতে পাই আর কি, সেটা যেন বিয়ের আগেই হয় আর কি, ঘটনাটা ঘটে, তাহলে যেন আমি মানে আসল কি বলে মুখোশ উন্মোচন করতে পারি, বেঁচে যেতে পারি আর কি।
মেয়েরা ভাইরাল হতে বেশি পছন্দ করে কেন?
আমি পছন্দ করি না, সো আমি জানি না। আমার ভাইরাল হতে ভালো লাগে না, আমার ক্যামেরার সামনে আসতেই খুব অস্বস্তি হয়। যদিও আমি ক্যামেরার সামনেরই মানুষ, কিন্তু তারপরেও আমার অকারণে অহেতুক ক্যামেরার সামনে আসতে খুব অ্যালার্জি আছে। যেমন আজকের ইন্টারভিউটা জোর করে দিচ্ছেন আপনারা, নিচ্ছেন আপনারা।
বই মেলার পরিবর্তে ছবি মেলা হয়ে গেছে, কেন এটা মনে হলো?
ছবি মেলা হয়ে গেছে, হ্যাঁ।
সোহরাওয়ার্দী উদ্যানের লেখক বলছি মঞ্চের আজকের আয়োজন জানিয়ে দিচ্ছি।
মানে পড়ুয়া যে ব্যাপারটা থাকে, যে আমি বই দেখতে আসছি, আমি কি ধরনের বই, বিভিন্ন রকমের বইয়ের যে চর্চাটা, ওইটা ওই ধরনের মানুষ আমি কম দেখতে পাচ্ছি এখানে।
বিকেল 5:30 কবি ও কথা সাহিত্যিক ইফতিজা হাসানের মুখোমুখি হবেন শামস নূর এবং সন্ধ্যা 6টায় কবি মৃদুল মাহবুবের মুখোমুখি হবেন মনিরুজ্জামান রোহান।
এখানে মনে হচ্ছে আউটসাইডের মানুষজন বা যারা আসলে ঘুরতে আসছে রিফ্রেশমেন্টের জন্য, রিক্রিয়েশনের জন্য, অথবা ফাল্গুন উদযাপনের জন্য একটা অকেশন পেয়েছে, ব্যাস আমরা ঘুরতে আসছি, ওরকম একটা টেস্ট আমি পাচ্ছি।
লেখক বলছি মঞ্চের আজকের এই দুটো আয়োজনে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই।
এবার বইমেলাতে আপনি নিজে কয়টা বই কিনবেন ভাবছেন, বা আপনার পছন্দের রাইটার?
এইভাবে বলা যায় না, এভাবে বলা যায় না যে অনেকেই আছেন। এখন আমি আছি শোভা প্রকাশনীতে। এখানে আমার খুব পছন্দের একজন মানুষের এক বই বেরিয়েছে, শাহজাহান, এটা সফিবাদ নিয়ে। সো আমি ওটা পড়তে চাই, দেখা যাক কেমন হয়। আশা করছি ভালো হবে, কারণ প্রচ্ছদটা দেখে খুব ইন্টারেস্টিং লেগেছে। এই তো।